আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রী আর ছাত্র আমার কলিজার টুকরা। তো এই জন্য তাদের জন্য মায়াও লাগে, সন্তানের মতন মায়া লাগে। তা আসলে এই মায়া নিয়েই তো আরবি শিক্ষার সুব্যবস্থা করেছি। আরবি শিক্ষার মাধ্যমে মানুষ জাহান্নাম থেকে জান্নাতে যেতে পারবে। এই জন্য তাদের জন্য তো ওই মায়াটা আছেই, বিশেষভাবে দুনিয়াবি মায়াগুলো চলে আসছে। এগুলো আমার ভাতিজি এবং প্রত্যেকটাই এলাকার আশেপাশের বাচ্চা কাচ্চা, তো তাদের জন্য আসলে মৌসুমি ফল চিন্তা করছি, প্রত্যেকটা মৌসুমে প্রত্যেকটা ফল খাওয়াবোই খাওয়াবো ইনশাল্লাহ। তা আসলে দেখতে দেখতে লিচুর সিজনটি চলে যাচ্ছে। তারপরে কালকে কিছু লিচু নিয়ে আসছি, মানে 100 লিচু 500 টাকা, অর্থাৎ প্রত্যেকটা লিচুর দাম পড়ছে 100 টাকা করে, 5 টাকা করে। তো শেষ সিজনে ছোট ছোট বাচ্চারা খুব আনন্দ নিয়ে আছে যে তাদেরকে লিচু দেওয়া হবে। ইনশাল্লাহ এখনই আপনাদের সামনে তাদের লিচু বিতরণ করব। কি নাম তাই বলো, এর নাম কি?
তাইবা।
আর লিচু ফলের নাম কি? লিচু। ফলের নাম কি?
লিচু।
লিচু। নাদিয়া, এটার নাম কি?
লিচু।
লিচু। না যাও, তোমরা যাও। তোমার নাম কি?
তাহিদ।
তাও ফলের নাম কি?
লিচু।
লিচু। আয়, তোমার নাম কি? তোমার নাম কি বলো?
তাসফিয়া। তাসফিয়া।
কও না তাসফিয়া।
তাসফিয়া।
ওই হাতে নাও, ডান হাতে নাও। হ্যাঁ, এই ডান হাতে নিতে হবে, যাও আসো। এই তোমার নাম কি?
মোহাম্মদ আল জামিল।
মাশাআল্লাহ, তোমার নামটা তো সুন্দর। এলাকা এই ফলের নাম কি?
লিচু।
লিচু। কি?
আমার আম্মু লিচু থেকে লিচু খাইছে।
লিচু খাইছে? আচ্ছা, এটার নাম কি?
লিচু।
লিচু। যাও।
আর বড়
এটার নাম কি?
লিচু।
লিচু। এনায়া আব্দুল্লাহ লিচুটি মাশাআল্লাহ বড় করতেছে। আব্দুল্লাহ লিচুটি খাইবা? হ্যাঁ তাসফিয়া, নাও নাও, আলাই নাও নাও, যাও। আজকে সবার জন্য ছুটি ছুটি।
আমার।